অবশ্যই মিরাভিস ডুয়োর সাথে হচ্ছে আপনার ডাইকোজেবটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে কিছু ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমার পেঁয়াজের আগা পুড়ে যাচ্ছে ও ডেবে যাচ্ছে, আবার হচ্ছে আপনার গাছগুলা চিকুন হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমার গাছগুলো যাতে একটু মোটাও হয় আর হচ্ছে আপনার একটু সুস্থ থাকে, আগা পোড়া চলে যায়, ঘন কালো সবুজ হয়ে যায়, এর জন্য আপনাদের মাঝে আমি কাঙ্ক্ষিত কিছু ওষুধ আজকে পরিচয় করিয়ে দিব, যেটা ব্যবহার করলে আপনার গাছ থাকবে ঘন সবুজ ও রোগমুক্ত, গাছটা একটু মোটা হবে। তো এই ওষুধটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। আপনার গাছে যদি রোগ থাকে তাহলে অবশ্যই আপনি ভিটামিনকে অ্যাভয়েড করবেন, কারণ গাছে রোগ অবস্থায় অথবা এই যে পেঁয়াজগুলা দেখছেন এগুলার যদি আগা পোড়া থাকে তাহলে আপনি যদি ভিটামিন ইউজ করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আপনাকে আমি যে ওষুধটা আজকে ব্যবহার করতে বলবো, ও গাছটা একটু মোটাও হবে, আবার গাছের যে আগা পোড়া বা পচে বসে যাওয়া বা মাছ পচে যাওয়া ইত্যাদি যত ধরনের রোগ আছে একেবারে নির্মূল হয়ে যাবে। তো আপনি এই ওষুধটি ব্যবহার করলে একেবারে রাইট একটা ফলাফল পাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা সেই কাঙ্ক্ষিত ওষুধটি একে একে পরিচয় করিয়ে দেই। প্রিয় দর্শক, আমি কাঙ্ক্ষিত ওষুধগুলো আপনাদের এখন দেখাবো। তো প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরাভিস ডুয়ো। এই ওষুধটা হচ্ছে এমন একটা ওষুধ যেটা ব্যবহার করলে পেঁয়াজ আপনার একেবারে রোগ মুক্ত হয়ে যাবে ও আগাপোড়া ঠিক হয়ে যাবে, ও যেটা পচে বসে যায় বা ওই যে আপনার অনেক সময় গোড়ায় হচ্ছে আপনার ওই তুলে বটে বসে যায়, এই ধরনের রোগ একেবারেই চলে যাবে। এই ওষুধটির সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত। এই ওষুধটার কি কাজ হয়তো অনেকেই জানেন আবার জানেন না। আমি আবার বলে দিতে চাই, ওই ওষুধটা হচ্ছে পেঁয়াজের রোগের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। আপনি ব্যবহার করলে আপনার গাছ সবুজ থাকবে ও হচ্ছে রোগ, আগাপোড়া রোগ, আপনার মাছ পচে যাওয়া রোগ ও শিকড়ে তুলো বোটা রোগ, যে কোনো ধরনের রোগ হোক না হোক না কেন হচ্ছে আপনার এই মিরাভিস ডুয়ো হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এইটা বাজারজাত করে থাকে সিনজেন্টা কোম্পানি। এটা হচ্ছে 100 মিলির একটি ওষুধ। তো এটা হচ্ছে, এটার দাম হচ্ছে 850 টাকা। তো আপনারা এই ওষুধটি দেবেন। এটার ব্যবহার মাত্রা হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 ml ওষুধ অথবা এই এর যে ক্যাপটা আছে 18 বা 20 লিটারের ড্রামে এর 2 ক্যাপ ওষুধ ব্যবহার করবেন। আমি কি বলি আগে সেটা বোঝার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটি ছত্রাকনাশক। এটা এমন একটি ছত্রাকনাশক, এটারও হচ্ছে একই ধরনের কাজ। এটা হচ্ছে আপনার দেওয়ার ফলে এই যে দেখছেন আগা পচা, এই যে আগা পচা যে রোগটা, এই যে এই ধরনের আগা পচে বসে যায়, আগার পাতা মরে যায়, এই জন্য ব্যবহার করবেন ডাইকোজেপ। ডাইকোজেপে আছে হচ্ছে আপনার ম্যানকোজেব 80%। এই পাউডারটায় ম্যানকোজেব 80%, মানে এটার যে পদার্থ এটা হচ্ছে ম্যানকোজেব, এটা ম্যানকোজেব আছে 80%। আপনারা এটাতে আছে 100 গ্রামের একটি প্যাকেট, এটা 18 অথবা 20 লিটারের ড্রামে আপনি 2 ড্রাম করতে পারবেন। তো আপনার জমি অনুযায়ী যে কয় ড্রাম লাগে সেইটা আপনি ব্যবহার করবেন। তো হচ্ছে আপনি এইটা 2 ড্রামে ইউজ করতে পারবেন, 100 গ্রাম ড্রাইকোজেব, এতে রয়েছে ম্যানকোজেব 80%। এছাড়াও প্রিয় দর্শক, অনেক সময় এই যে পেঁয়াজের পাতাগুলো হচ্ছে আপনার পোকে চুষে খেয়ে ফেলে জাপ পোকায়, তখন বোঝা যায় না যে পোকের আক্রমণ নাকি জাপ পোকা, ক্ষুদ্র পোকা, যেটা চোখে দেখা যায় না। তো সেই পোকার জন্য হচ্ছে আপনি ব্যবহার করবেন হচ্ছে আইসা। প্রিয় দর্শক, এই আইসা ব্যবহার করলে হচ্ছে আপনার যত ধরনের পোক আছে চলে যাবে। জাপ পোকা, অ্যাসিড পোকা, লেদা পোকা, মাজরা পোকা ইত্যাদি এই আইসা ব্যবহার করলে হচ্ছে আপনার এগুলা পোকের দমন থেকে চলে যাবে। এটা হচ্ছে 10 মিলির একটি ওষুধ। এই ওষুধটা হচ্ছে আপনি 2 ড্রামে ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই যে যে ওষুধগুলার নিয়ম আমি বললাম, আপনি 3টা ওষুধই মাত্রা অনুযায়ী আমি যেভাবে বললাম হচ্ছে আপনি একটি বালতিতে পানি নেবেন। যদি আপনার 3 মগ পানি লাগে তাহলে 3 মগ পানি আগে নেবেন, তারপরে আপনার মাত্রা অনুযায়ী আমি যেটা বললাম যে সেই মাত্রা অনুযায়ী আপনি ঢেলে নেবেন বালতিতে। গুলিয়ে যদি আপনার 3 ড্রাম পানি লাগে তাহলে 3 ড্রাম পানি এই 18 বা 20 লিটারের ড্রামে দিয়ে তারপরে স্প্রে করে গাছগুলো একবারে ভিজিয়ে দেবেন যদি ভালো ফলাফল চান। এমন একটা ছত্রাকনাশক আমি বলে দিতে পারি, এই ছত্রাকনাশকটার উপরে আপনার রোগের বিরুদ্ধে এমনভাবে কাজ করবে মিরাবিস ডুয়ো। এটাই হচ্ছে মেন ওষুধ মিরাবিস ডুয়ো, একেবারে অন্যরকম একটা কাজ করবে, আপনার গাছের ফলাফলটা অবশ্যই হবে। আমি এই যে আমার এই পেঁয়াজটাই ব্যবহার করছি, দেখুন কত সবুজ ও গাছগুলো অনেক মোটা আছে। আপনারা চাইলে এইটা ব্যবহার করতে পারেন। অবশ্যই মিরাবিস ডুয়োর সাথে হচ্ছে আপনার ডাইকোজেবটা ব্যবহার করবেন, অর্থাৎ এতে রয়েছে ম্যানকোজেব, এইটা ব্যবহার করবেন। এর সাথে পোকের ওষুধটা দেবেনই, কারণ পোকের ওষুধটা দেওয়ার একটাই কারণ এই পাতার রসগুলো যা পোকে চুষে খেয়ে ফেলে, যার কারণে আপনাকে এইটা ব্যবহার করতেই হবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।